এই আয়োজন এই আয়োজনে যুক্ত করার জন্য অনেক অনেক ধন্যবাদ ডাহুক আবৃত্তি সংসদ এবং ঢাকা সাহিত্য কেন্দ্রকে। আমরা নজরুলের অনেক উচ্চ মানে খুব দরাজ কণ্ঠের আবৃত্তি শুনলাম। এখন আমি খুব ছোট্ট একটা আবৃত্তি করছি এবং খুব ঠান্ডা একটা স্বরে। সাম্য। গাহি সাম্যের গান, বুকে বুকে হেথা তাজা সুখ ফুটে, মুখে মুখে তাজা প্রাণ। বন্ধু এখানে রাজা প্রজা নাই, নাই দরিদ্র ধনী, কেহ পায় না কো দুধ স্বর্ণনী। অশ্বচরণে মোটর চাকায় প্রণমে না হেথা কেহ, ঘৃণা জাগে না কো সাদাদের মনে, দেখে হেথা কালো দেহ। সাম্যবাদী স্থান, নাইকো এখানে কালা ও ধলার আলাদা গোরস্থান, নাইকো এখানে কালা ও ধলার আলাদা গির্জা ঘর, নাইকো পায়েকে বরকন্দাজ, নাই পুলিশের ডর। এই সে স্বর্গ, এই সে বেহেশত, এখানে বিভেদ নাই, যত হাতাহাতি হাতে হাতে রেখে মিলিয়াছে ভাই ভাই। নেইকো এখানে ধর্মের ভেদ, শাস্ত্রের কোলাহল, পাদ্রী পুরুত মোল্লা ভিক্ষু এক গ্লাসে খায় জল। হেথা স্রষ্টার ভজনালয়, এই দেহ এই প্রাণ, সাড়া দেন তিনি এখানে তাহারে, যে নামে ডাকে তাহা কেহ, যে নামে ডাকিয়া সাড়া পায় শিশু, যে নামে ডাকে সে মাকে। পায়জামা প্যান্ট ধুতি নিয়া হেথা হয় না কো ঘষাঘষি, ধুলায় মলিন পোশাকে এখানে সকলেই সদা খুশি, সকলে সদাই খুশি। ধন্যবাদ।